তো এই যে দেখো আমরা অনেকটা সমুদ্রের ধারে আসলাম, আর এসে এই যে দেখো ঢেউগুলো একদম পায়ের কাছে। তো চলো এখানে আমরা কিছু ভিডিও বানাবো, ভিডিও শুট ওখানে চলছে, দিদিরা করছে। তো চলো, ই জল চলে আসছে, অনেক অনেক দূরে ছিল, আস্তে আস্তে জলটা উপরের দিকে উঠছে। এই যে দেখো সবাই, আর ওই যে ভিডিও শুট ফটো শুট চলছে এখন আমার দিদির। আমাদের একটা ভিডিও শুট হবে এখন, সেইটারই প্রস্তুতি চলছে এখানে, সবাই মিলে একটা ভিডিও শুট হবে। তো কি ভিডিও শুট হবে তোমরা তো দেখতেই পাবে। আর এই দেখো এখানে ঘোড়া দৌড়াচ্ছে, এই যে ঘোড়ার গাড়ি চলছে, দেখো কি স্পিডে দৌড়াচ্ছে ঘোড়াগুলো। জায়গাটা অসাধারণ সুন্দর। আমরা মোহনায় এসে মোহনার পাড়ে এখন বসেছি, এই যে এখানে মোহনার পাড়ে এখন এই দোকান থেকে এখন আমরা একটু কিছু চা মা খাওয়া হবে, চা খাওয়া হবে, একটু ডিম টোস্ট খাওয়া হবে, তো সেটাই এখানে নেওয়া হচ্ছিল। হ্যাঁ এখন অনেক জায়গায় ঘুরতে ঘোরা বাকি রয়েছে। এখানে ডিম টোস্ট নেওয়া হচ্ছে আর চা নেওয়া হচ্ছে, তো ডিম টোস্ট চলে এসেছে। তো চলো এগুলো খেয়ে নিই আমরা সবাই, চলো খেয়ে নিই। এখন ডাব নিয়ে আসা হয়ে গেছে, ডাব খাচ্ছে এখন, ডাব খাওয়া হবে।
তো এটা
আমরা কেউ ডিম টোস্ট, কেউ চা বিস্কুট, কেউ মুড়ি ঘুগনি রুটি, আর এখানে আমার বোন নিয়েছে এক বাটি মুড়ি আর হলো ঘুগনি, আর তার সাথে শসা পেঁয়াজ দিয়েছে।
তো সবাই সবার পছন্দের,
গুড। সবাই সবার পছন্দের খাবার হয়ে গেছে, এখন ওর পছন্দের খাবার ও নিয়েছে।
এবার সর বস বাবা বস বাবা। তো সবাই সবার পছন্দের খাবার নিয়ে নিয়েছে, আর আমি এখন লাস্ট বাকি ছিলাম, এখন আমি নিয়েছি আমার ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এখানে মাছের আড়ত, মাছ পাওয়া যাচ্ছে, আর শুটকি মাছের গন্ধ। এখানে দিদি টুপি নিচ্ছে, এই যে সুন্দর সুন্দর টুপি এখানে রয়েছে, দিদি এখান থেকে চয়েস করছে কোনটা নেবে দেখা যাক। আর বীর বাবু এখান থেকে নিচ্ছে পেন, ওই যে খেলনা। ওরে বাবা ভালো লাগছে, সুন্দর লাগছে, হ্যাঁ দারুণ লাগছে।
আমি এইটাই নিবো, এটা ভালো লাগছে।
আচ্ছা দিদির এটা পছন্দ হয়েছে, এটাই নেওয়া হবে। কাঁকড়া মাছ, ইলিশ মাছ, কত মাছ এখানে, কিন্তু খুব বাজে গন্ধ।
কত কত ওইগুলো কত, এগুলো কত?
ওই এখানে চিংড়ি দেখো, এখানে কত বড় বড় ইলিশ মাছ।
ওগুলো একটু কম করা হবে না?
তা আমরা শুধু দাম করে যাচ্ছি, আমরা কিন্তু এখনো কিনিনি। তো চলো দেখা যাক, নেবো, মাছ তো নেবই, কিন্তু বাড়ির জন্য নিয়ে যাবো, কিন্তু আজকে না, সেটা আমরা বাড়ির যাওয়ার দিন নিয়ে যাবো। তো এখানে দেখছি এই যে বড় বড় গলদা চিংড়ি, এই যে বড় বড় ইলিশ মাছ।
এরকম মালাইকারি
তো চলো মাম্মাম
এখন না, ওগুলো রাতে রাতে বলতে গায়ে আসবি রাতে।
কি নিয়েছো?
তোরা তো যেখানে
থাক থাক থাক। ফার্স্ট টাইম এই যে অক্টোপাস দেখলাম, দেখো এই যে একটা অক্টোপাস, বাবা অক্টোপাস।
মাছ বাজারে এসে আমার মেয়ে অক্টোপাস দেখে অবাক হয়ে গেল।
আমি খাবো না ওসব জিনিস।
মোহনায় গেছিলাম, মোহনার থেকে ঘুরে চলে এসেছে, এখন চলে আসলাম আবার হোটেলে। আর এই যে এখন লিফটে উঠা হবে, তো লিফটের জন্য দাঁড়িয়ে রয়েছে। তো চলো ঘুরে ঘুরে আমরা সব ক্লান্ত হয়ে গেছি, তো শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। তো চলো আমরা এখন লিফটে উঠবো, চলো চলো চলো।
তো চলো, এই যে আমরা লিফটে উঠলাম। কত দিলি?
তো সেকেন্ড ফ্লোরে।
আচ্ছা চলো এই লিফটে। আর
চোখ মুখগুলো তো নীল হয়ে গেছে।
হ্যাঁ
আমরা এসে আবার স্নান করবো।
হ্যাঁ এসে স্নান করবো। এখন এই যে আমরা চাবি নিয়ে এসেছি আমাদের রুমের, এখন সব নিচে রয়েছে না, এখন আমরা আবার এই ঘরে এসে আবার সব চেঞ্জ করে আবার এখনই আমরা সবাই বেরিয়েও যাবো।
এখন স্নান না,
তো চলো লিফট থেকে নেমে গেলাম, চলো এবার আমরা রুমে যাওয়া যাক।
এখনই বেরিয়ে যাবো রেডি হয়ে।